আলাইকুম গাইজ, যারা আমার ভিডিওটা দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো আজকে তুলে ধরবো মরুভূমির পাখিরাও কি কষ্ট করে। দেখেন এই মরুভূমির প্রচুর হাওয়া, দেখছেন? এই যে এটা কিন্তু একটা গ্যান্ডারির সোফা, এই সোফার মধ্যে ঘুঘু পাখি একটা বাসা বানাইছে পাতার উপরে। তো দেখেন হাওয়াই কিন্তু পাতাগুলা দোল খাচ্ছে, দেখছেন? হাওয়ার সাথে কিন্তু পাতাগুলা দোল খাচ্ছে, প্রচুর হাওয়া চলে কিন্তু মরুভূমিতে। তো দেখেন আবার নিচে কিন্তু দেখেন, নিচে কিন্তু পানির ড্রেন, মানে পানির নালি যারা বলে, এই নালিদা পানি যা, ঠিক আছে। যদি ডিমগুলা পড়ে তবে ওই পানির উপরে পড়ে যাবে। তো ওই পাখি, ঘুঘু পাখি, ও কি জানে যে ওই ডিম ফুটায় সে কি বাচ্চা তুলতে পারবে না পারবে না? তো পাখির কি পাখিও কি তো কষ্ট করতে হয় এই মরুভূমিতে। দেখেন এই যে পাখির দুটা ডিম দেখা যায়, দেখছেন? বেশি নাড়াচাড়া করলে আবার ডিমগুলা পড়ে যাবে নিচে। ও দেখেন সোফার ভিতরে আমি ভালো করে দেখাই, ওই দেখেন বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিমগুলো আবার নিচে পড়ে যাবে, দেখছেন? তো এটা হচ্ছে ঘুঘু পাখির ডিম। এ মরুভূমিতে শুধু মানুষ না, পাখিরাও কষ্ট করে, দেখছেন? তো এই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে পাখির কত কষ্ট। দেখেন কত সুন্দর কইরা বাসা বানাইছে এই সোফার ভিতরে, সেই সোফার ভিতরে বাসা বানাইছে কত সুন্দর কইরা, ঠিক আছে? হাওয়ায় দুল খাচ্ছে, হাওয়ার সাথে দুল খাচ্ছে, কিন্তু বাসা কোন সময় ভেঙে পড়ে এক আল্লাহ পাখি জানে। আর আল্লাহ যারে হেফাজত করে তার ঝড় তুফানেও ভয় নাই। আল্লাহ যারে হেফাজত করে তার কিন্তু ঝড় তুফানেও কোনো ভয় নাই। তো গাইজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা, তো আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, উপরে বেল আইকনটা বাজায় দিবেন। আজকের মতো এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।